লাগে টাকা দেবে গৌরি সেন। যখন কেউ নিশ্চিন্তে অপরের টাকা ওড়ায় তখন ব্যঙ্গ করে বলা হয়, লাগে টাকা দেবে গৌরি সেন। এখন প্রশ্ন হলো, কে এই গৌরি সেন? গৌরি সেন কোনো কাল্পনিক চরিত্র নয়। আনুমানিক পনেরোশো আশি সালে গৌরি সেন জন্মেছিলেন হাওড়া জেলার বালিতে। তার প্রকৃত নাম ছিল গৌরীশঙ্কর সেন। জাতিতে তারা ছিলেন সুবর্ণ বণিক। একবার তিনি ও তার বন্ধু বৈষ্ণবচরণ শেঠ দুজনে মিলে একটি দস্তা বোঝাই জীর্ণ জাহাজ নিলামে কিনে নেন। আসলে ওই জাহাজে দস্তা ছিল না, ছিল টন টন রূপো। গৌরী সেনের জন্যই ভাগ্য খুলেছে ভেবে বৈষ্ণবচরণ তার ভাগের পুরো অংশ গৌরীকে দিয়ে দেন। গৌরী সেন সেই রূপো ঈশ্বরের কৃপা বলে গ্রহণ করেন এবং স্থির করেন ওই অর্থকে তিনি মানুষের সেবায় লাগাবেন। তারপর থেকে গৌরী সেন অকাতরে দান ধ্যান শুরু করলেন। আর সেখান থেকেই লাগে টাকা দেবে গৌরি সেন এই প্রবাদ বাক্যটির সূচনা হয়।